বাঁশখালী নয় রে খালি বেগ্গিনে ভরা, শীত বসন্তে আম কাঁঠাল রসে ভরা। পরাণ ভরি যাইব বন্ধু, পরাণ ভরি যাইব বন্ধু।
বাংলাদেশ সশস্ত্র বাহিনী কল্যাণ সংঘ অসকস বাঁশখালীর উদ্যোগে ২১ নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস ও অসকসের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বনভোজন ও পারিবারিক মিলনমেলা অনুষ্ঠিত হয়েছে। ২১ নভেম্বর শুক্রবার বাঁশখালী সমুদ্র সৈকতের খানখানাবাদ পয়েন্টে এ মিলনমেলা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী থেকে অবসর নেওয়া সদস্যদের এ সংগঠনের মিলনমেলায় সদস্য ও পরিবার সহ ২ শতাধিকের বেশি সদস্য অংশগ্রহণ করেন। এদিন অসকসের মিলনমেলা সকাল ১০টা থেকে শুরু হয়ে সন্ধ্যা অবধি চলে। অনুষ্ঠিত মিলনমেলায় নানা কর্মসূচি পালিত হয়। কর্মসূচির মধ্যে ছিল কর্পোরাল সগিরের মেয়ে মাহিয়ার কুরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানের উদ্বোধন। অসকস বাঁশখালীর সভাপতি সার্জেন্ট এরফানুল হকের সভাপতিত্বে, সাধারণ সম্পাদক সার্জেন্ট আজিজুর রহমানের সঞ্চালনায় এ সময় অনুষ্ঠানে আরও কর্মসূচির মধ্য দিয়ে জাতীয় সঙ্গীত, উপহার বিতরণ, মৃত সদস্য আজিজের স্মরণে নীরবতা পালন, পিলো পাসিং, ঝুড়িতে বল নিক্ষেপ, মধ্যাহ্নভোজ, সাংস্কৃতিক অনুষ্ঠান, মৃত সদস্য কর্পোরাল আজিজ আহমেদকে মরণোত্তর সংবর্ধনা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান। বনভোজনে মধ্যাহ্নভোজ শেষে যখন সবাই ঝিমিয়ে পড়ছিল, কণ্ঠশিল্পী শামীমা আহমেদ চৌধুরীর আঞ্চলিক গান ও আধুনিক গান পরিবেশনের মাধ্যমে পুরো অনুষ্ঠান প্রাণবন্ত হয়ে ওঠে। এদিকে পিলো পাসিং এ হেরে যাওয়া সদস্যদের জন্য সার্জেন্ট মিজানের পক্ষ থেকে উপহার দিয়ে এক ব্যতিক্রম আলোড়ন সৃষ্টি হয়।
এটা 3 নম্বর খানখানাবাদ।
3 নম্বর।
এই ইউনিয়নের চেয়ারম্যান আমি প্রার্থী হতে যাচ্ছি।
ওকে। আরে, নৌবাহিনী মান সম্মান তো রাখবে না মনে হয়।
আমার নিঠুর মনোহর, যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমি প্রেম পাশি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম পাশি, আমি প্রেম পাশি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসি। দাওয়াত দিলাম তোঁয়ারারে বাঁশখালী হালা ফিরিতার, ওরে বন্ধু ন গরিস আর হার। দন দিল।
হ্যাঁ? এটা সেকেন্ড হয়েছে।
আমরা যেমন সেক্রেটারি সভাপতি, আমি ওই চেষ্টা করব আগামী বার এই ধরনের অনুষ্ঠান।
এটা আমাদের জন্য অহংকার সশস্ত্র বাহিনী দিবসটা। তো বাঁশখালীতে যেহেতু আমরা সেনা নৌ বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যরা আছি, এই সদস্যদের সমন্বয়ে আমাদের নবীন প্রবীণ, আমাদের প্রায় <clears throat> অ্যারাউন্ড প্রায় 80 থেকে 90 জন সদস্য বর্তমানে আছে।
আমরা সফলতার সাথে সুন্দরভাবে এই অনুষ্ঠানটা সম্পন্ন করতে পারছি। মহান আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা আরো সুন্দরভাবে সুচারুভাবে করার চেষ্টা করব।
এই দিনে 1971 সালে সেনা নৌ বিমান বাহিনী যৌথ অভিযানে শত্রুকে পরাজিত করে আমরা একটা সুন্দর দেশ পেয়েছি, স্বাধীন বাংলাদেশ। এই দিনটি সেনাবাহিনীতে পালন করা হয়। আজকে আমরা রিটায়ার্ড আসার পরও আমরা এই দিনটাকে আমরা জেলা উপজেলা ভিত্তিক পালন করছি।
অনুষ্ঠান শেষে উপস্থিত সকল সদস্য সংগঠনের লোগো সংবলিত টি-শার্ট পরে পরিবারের সকল সদস্যদের ফটো সেশনে অংশগ্রহণ করে।
dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।